দীর্ঘ ১৭ বছর কারাবাস শেষে কারামুক্ত হতে যাচ্ছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। বহুল আলোচিত ১০ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় অস্ত্র আইনে দায়ের হওয়া মামলায় যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত বাবর সহ ৫ আসামিকে হাইকোর্ট খালাস দিয়েছেন। মঙ্গলবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত বেঞ্চ এ রায় ঘোষণা করেন। বাবরের মুক্তির বিষয়ে জানতে চাইলে dhaka কেন্দ্রীয় কারাগারের senior jail super Suraiya Akter বলেন, কারামুক্তির কাগজপত্র একটার পর একটা পাচ্ছি, তবে সবগুলো এখনও এসে পৌঁছায়নি। আজই যদি কাগজপত্র হাতে পাই তবে বাবর আজই মুক্তি পাবেন। প্রায় ১৭ বছর ধরে কারাগারে রয়েছেন লুৎফুজ্জামান বাবর। অসুস্থতার কারণে কয়েকবার হাসপাতালেও চিকিৎসা নিয়েছেন। তার দীর্ঘ কারাজীবন অবসানের প্রক্রিয়া শুরু হওয়ায় দলীয় নেতাকর্মীদের মধ্যে উৎসাহ দেখা দিয়েছে। বাবরের পক্ষে আইনজীবী শিশির মনির হাইকোর্টে খালাস চেয়ে শুনানি করেন। রাষ্ট্রপক্ষে deputy attorney general Sultana Akter Ruby এবং সহকারী অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসিফ ইমরান জিসান শুনানি করেন। মামলার অন্যান্য ৫ আসামির পক্ষে শুনানিতে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী SM Shahjahan. Death reference এবং আপিলের শুনানি শেষে হাইকোর্ট বাবর সহ ৬ আসামিকে খালাস দেন। মামলার অন্য ৬ জনের মৃত্যুদণ্ড কমিয়ে ১০ বছরের কারাদণ্ড দেওয়া হয়। ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়াকে মৃত্যুদণ্ড থেকে কমিয়ে যাবজ্জীবন দণ্ড দেওয়া হয়েছে। লুৎফুজ্জামান বাবর নেত্রকোনা ৪ আসন থেকে ১৯৯১ সালে প্রথমবার স্বতন্ত্র প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন। পরে ১৯৯৬ ও ২০০১ সালের জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবেই জয়লাভ করেন। অষ্টম সংসদে তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। তবে ২০০৮ সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করে পরাজিত হন। এর আগে ১৯৯৬ সালের সপ্তম সংসদ নির্বাচনে bnp র প্রার্থী হিসেবেও পরাজিত হন। ২০০৪ সালের ১ এপ্রিল চট্টগ্রামের আনোয়ারা উপজেলার জাহাজঘাট এলাকায় ১০ ট্রাক অস্ত্রের একটি বড় চালান ধরা পড়ে। এই ঘটনায় দুটি মামলা হয়, একটি অস্ত্র আইন এবং অন্যটি চোরাচালান প্রতিরোধ আইনে। ২০১৪ সালের ৩০ জানুয়ারি চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত অস্ত্র আইনের মামলায় লুৎফুজ্জামান বাবর সহ ১৪ আসামির মৃত্যুদণ্ড এবং ৪ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেন। এরই ধারাবাহিকতায় দীর্ঘ আইনি প্রক্রিয়ার পর হাইকোর্ট বাবর সহ ৬ আসামিকে খালাস দেন। হাইকোর্টের রায়ের মাধ্যমেই লুৎফুজ্জামান বাবরের ১৭ বছরের বন্দী জীবন অবসানের দ্বারপ্রান্তে। তার মুক্তির পর রাজনীতিতে পুনরায় সক্রিয় হবেন কিনা তা নিয়ে রাজনৈতিক মহলে নানা জল্পনা কল্পনা চলছে। তবে এই রায় তার পরিবার ও সমর্থকদের মধ্যে স্বস্তি নিয়ে এসেছে। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদনে এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People-এর সাথে থাকার জন্য ধন্যবাদ।